প্রিয় ভিউয়ার্স, আমার সামনে আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হাঁসগুলোর বয়স কতদিন, এগুলা কোন জাতের হাঁস এবং এগুলা ডিমে আসছে কিনা বা ডিমে আসলেও কতদিন সময় লাগবে এগুলা ডিমে আসতে, সেই সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন, আশা করি আপনি এখান থেকে হাঁস সম্পর্কে জানতে পারবেন এবং হাঁস খামার করার অনেকটা ধারণা এখান থেকে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ডিমের মুখোমুখি হাঁস। হয়তো বা এগুলো ডিমে আসতে বেশি গেলে আপনার 15 দিন সময় লাগবে, কারণ এক একটা হাঁসের কিন্তু তলা এখনই নিচু হয়ে গেছে, কারণ ডিমে আসার ভাব নিয়ে নিয়েছে। তারা কিন্তু বাউ দিচ্ছে। বাউ দিতে বলতে যখন হাঁসটা ডিমে আসে, ডিমে আসার আগে কিন্তু তারা বাউ দেওয়া শুরু করে। সেক্ষেত্রে আশা করা যায় যে এগুলা 15 দিন সময় লাগবে না, আশা করা যায় 15 দিনের আগে কিন্তু এগুলা ডিমে চলে আসবে। তো যারা সম্পূর্ণ ডিমের মুখামুখি হাঁস কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করেন। প্রিভিয়াস এগুলার জাতে যদি আমরা বলতে চাই, এগুলা হলো অরিজিনাল জাতের খাকি ক্যাম্বেল হাঁস, কারণ এগুলা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের হাঁস এবং সাথে এগুলা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট হাঁস। এগুলাকে কিন্তু আমরা 3টা ভ্যাকসিন করেছি, এর মধ্যে একটা হলো duck plague, duck cholera, booster dose, তিনোটা ভ্যাকসিন কিন্তু আমাদের করা সম্পূর্ণ হয়ে গেছে। এবং আমরা কিন্তু এগুলাকে কৃমি ডোজ যেটা রয়েছে, একটা কৃমি ডোজও কিন্তু করে ফেলছে। আপনারা জানেন যে 4 মাস ওভার হয়ে গেলে বা 4 মাস ওভার যে হাঁসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা কৃমি ডোজও সম্পূর্ণ করে ফেলি। কেননা যদি কৃমি ডোজটা আপনার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় যখন ডিমে আসবে বা ডিমের প্রোডাকশনে আসবে তখন কিন্তু সেটা আপনার ডিমের প্রোডাকশন বেশি আসবে না, কারণ কৃমি তাদেরকে জ্বালাতন করবে। জ্বালাতন করার কারণে কিন্তু তাদের আপনার ডিমটা প্রোডাকশনে আনতে পারবে না। সেজন্য আপনার করণীয় ডিমের আসার আগে বা আপনার একটা হাঁস যখন 4 মাস প্লাস বয়স হয়ে যাবে তখনই আপনি চেষ্টা করবেন যে কৃমি ডোজ যেটা রয়েছে সেটা দেওয়ার। আর বেসিক্যালি আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে ভ্যাকসিন ছাড়া হাঁস পালা চিন্তা ভাবনা বিকল্প কোনো কিছু নাই। আপনারা অবশ্যই হাঁসের যে ভ্যাকসিনটা রয়েছে 3টা ভ্যাকসিন আপনি তিনটাই করবেন, যেমন duck plague, duck cholera, booster dose, এই 3টা ভ্যাকসিনও করবেন। না হয়তো দেখা যাবে একটা সময় আসবে যখন 3 মাস, 4 মাস, 3.5 মাস হবে, তখন ডাক প্লেগে হাঁসটাকে এমনভাবে আক্রমণ করবে যে আপনি হাঁসটাকে বাঁচাইতেই পারবেন না, যে কোনো বিনিময়ে বাঁচাতে পারবেন না। ভাই দেখেন, একটা ভ্যাকসিনের দাম মাত্র আপনার 50 থেকে 60 টাকা। সরকারিভাবে যদি আপনি পানি অধিদপ্তর যেগুলো রয়েছে সেখান থেকে যদি আপনি ভ্যাকসিনটা ক্রয় করেন সেখান থেকে আপনি 50 থেকে 100 টাকা এর ভিতরেও থাকবে, কারণ এক এক জায়গায় এক এক রেট। যখন আমার এখানে একটা ডাক কলার একটা ভ্যাকসিনের দাম 50 টাকা, আপনার এখানে 70 টাকা 80 টাকা হইতে পারে। কেননা আপনার এখানে হাঁস পালনের প্রচলন বেশি না থাকতে পারে, সেজন্য তারা ভ্যাকসিন না আনতে পারে, সেজন্য তাদের অল্প ভ্যাকসিন থাকার কারণে তাদের কাছে দাম বেশি হতে পারে। কিন্তু এটা ম্যাটার না। যদি আবার আপনি বাইরে থেকে কিনতে যান, একটা ভ্যাকসিনের বোতলে একটা শিশির দামে পড়বে আপনার হলো 500 450 টাকা। সেক্ষেত্রে আপনি সবসময় অরিজিনাল যে ভ্যাকসিনটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন এবং পানি অধিদপ্তর যে আপনার থানা যেটা রয়েছে সেখান থেকে আপনি ভ্যাকসিনটা সংগ্রহ করবেন। এবং তাদের বয়স যখন হয়, যেমন 25 দিন বয়স হয়ে গেলে আপনি ডাক প্লেগ ভ্যাকসিনটা করে দেবেন, আর তারপরে 45 দিন হয়ে গেলে ডাক কলেরাটা করে দেবেন। তাহলে দেখবেন এরকমভাবে যদি তিনোটা ভ্যাকসিন আপনি করেন সময় সাপেক্ষ, একটা ভ্যাকসিন করবেন 25 দিন, আরেকটা 45 দিন, আরেকটা 3 মাসের আগে করবেন, তাহলে হবে। যেমন প্রথম ভ্যাকসিনটা হলো duck plague, duck cholera, booster dose, এই তিনটা ভ্যাকসিন করবেন। লাস্টের ভ্যাকসিনটা করবেন হলো বুস্টার ডোজ। সেক্ষেত্রে যদি এরকমভাবে সুন্দরভাবে ভ্যাকসিনটা আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। দেখবেন হাঁসে আপনার রোগে আক্রমণ করবেন না, সেখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন অবশ্যই। আর যদি আপনারা জানেন হাঁসের বিজনেসেও লস আছে, তা কিন্তু না। লসটা কখন হয়? যখন একটা হাঁস আপনার অসুস্থতার কারণে মারা যায়। বেসিক্যালি হাঁসের জীবন অনেক স্ট্রং হয়, তারা কিন্তু অত সহজে জ্বরে পড়ে না। তখন যখন আপনার ডাক প্লেগ ভ্যাকসিনটা বা ডাক প্লেগ ভ্যাকসিনটা যখন না করা হয়, যখন ডাক প্লেগ রোগটা যখন তাদেরকে ধরে, সেই রোগটা কিন্তু আটকানো এত সম্ভব হয় না। কেননা আগে থেকে ভ্যাকসিনটা করা না থাকলে সেক্ষেত্রে আপনার মনে হয় 500 হাঁস থেকে এমন আছে আপনার 500 হাঁসও চলে যেতে পারে, এমন আছে 200-300 হাঁস তো অনায়াসে যাবে যদি ডাক প্লেগ রোগটা ধরে। সেজন্য আপনারা ভ্যাকসিন নিয়ে সবসময় সতর্ক থাকবেন। এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে অর্ডার করে থাকি। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার দেওয়া থাকবে। সেই দুটো নাম্বার থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাবেন, ইমোতে পাবেন, হোয়াটসঅ্যাপে পাবেন। তো এই ডিমের মুখামুখি যে সম্পূর্ণ ডিমের মুখামুখি যে হাঁসটা রয়েছে, যারা কিনতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে সেই হাঁসটাকে দিচ্ছি ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও।